Hello everyone, welcome to T W S Academy. Dear students, আজকে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের প্রশ্ন উত্তর থাকছে ক্লাসে, গুরুত্বপূর্ণ। সো ক্লাসটি অবশ্যই অবশ্যই সকলে দেখতে থাকো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত। The way of সলিউশনে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর আমাদের যদি টেলিগ্রাম চ্যানেলে ফলো না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। ওকে ডিয়ার স্টুডেন্টস, চলো তাহলে শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় কাকে? কাকে হাজার হ্রদের দেশ বলা হয়? হাজার হ্রদের দেশ নামে পরিচিত কোন দেশটি? অ্যান্সার হচ্ছে ফিনল্যান্ডকে বলা হয়ে থাকে হাজার হ্রদের দেশ। নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? নেতাজি জন্মগ্রহণ করেন ওড়িশাতে, ওড়িশার কটক শহরে। ঠিক আছে, ওড়িশার কটক শহরে আঠারোশো সাতানব্বই সালে আঠারোশো সাতানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কোন দিনে? তেইশে তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি এই দিনে আমরা পালন করে থাকি নেতাজি জয়ন্তী, বা এই দিনে আরও দুটো বিশেষ দিবস পালন করা হয়। একটা হচ্ছে পরাক্রম দিবস, পরাক্রম দিবস, আরেকটা হচ্ছে দেশনায়ক দিবস। এই দুটো দিবস কবে পালন করা হয়? তেইশে জানুয়ারি পালন করা হয়ে থাকে নেতাজির জন্মদিনে। স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? স্তন্যপায়ী প্রাণীদের কত প্রকারের দাঁত হয়? তিন নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? দেখো, স্তন্যপায়ী প্রাণীদের দাঁত হয়ে থাকে চার প্রকারের। কয় প্রকার? চার প্রকার। কি কি প্রকারের কেউ বলতে পারবে? কয় প্রকারের দাঁত হয়? চার প্রকারের। কি কি প্রকার? এগুলো হচ্ছে এগুলো হচ্ছে incisor, canine, canine, molar, molar ও আরেকটা হচ্ছে প্রিমোলার। ওকে, এই চার প্রকারের দাঁত হয়ে থাকে, ইনসিসার, ক্যানাইন, মোলার এবং প্রিমোলার। এই চার ধরনের স্তন্যপায়ী প্রাণী বা মানুষের দাঁত হয়। চারমিনার ভারতের কোন রাজ্যে অবস্থিত? চারমিনার দেখো, চারমিনার কোথায় অবস্থিত? সেটা হচ্ছে তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। তেলেঙ্গানা রাজ্যটা ভারতের নবগঠিত একটি রাজ্য। দু হাজার চোদ্দ সালের পরে তেলেঙ্গানা রাজ্য গঠন হয়েছিল, ভারতের নবীনতম রাজ্য। এর আগে এটা অন্ধ্রপ্রদেশের অন্তর্গত ছিল। সেখানে তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। সেই হায়দ্রাবাদে হায়দ্রাবাদ শহরে কিন্তু অবস্থিত চারমিনারটা। চারমিনারটা কে নির্মাণ করেন? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। যদি পরীক্ষায় এটা না দেয় যে চারমিনার কোথায় অবস্থিত, এটা কিন্তু দিতে পারে যে চারমিনার কে নির্মাণ করেন। এটার থেকে কিন্তু এই চারমিনার কে নির্মাণ করেন এটা বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন। চারমিনার নির্মাণ করেছিলেন কুলি কুতুব শাহ। কুলি কুতুব শাহ তিনি নির্মাণ করেছিলেন চারমিনারটা। মাছকে জলে ভাসতে সাহায্য করে ফুলকা, পার্শ্বরেখা, পটকা, লেজ। দেখো, মাছকে জলে ভেসে থাকতে সাধারণত সাহায্য করে নিম্নের কোনটি? মাছকে জলে ভেসে থাকতে সাহায্য করে পটকা। পটকা মাছকে জলে ভেসে থাকতে সাহায্য করে। বাংলার শেষ বাংলা রাজ্যের শেষ হিন্দু শাসক কে ছিলেন? বাংলা রাজ্যের শেষ হিন্দু শাসক মানে স্বাধীন শাসক, শেষ স্বাধীন হিন্দু শাসক বাংলার কে ছিলেন? রাইট অ্যান্সার হবে কি? বাংলার শেষ হিন্দু শাসক আমরা কাকে বলবো? অ্যান্সার হচ্ছে লক্ষণ সেনকে বলা হয় বাংলার শেষ হিন্দু শাসক। লক্ষণ সেন সেন বংশেরও শেষ শাসক তিনি ছিলেন। তার শাসনকালে, তার সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি বাংলা আক্রমণ করেন। বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন এবং বাংলায় কিন্তু বাংলায় সেন বংশের অবসান ঘটে। আচ্ছা, সিমিলারলি আরেকটা প্রশ্ন তোমরা একটু জেনে রাখো, সেটা হচ্ছে আমাদের ভারতের উত্তর ভারত তথা দিল্লির শেষ দিল্লির শেষ হিন্দু শাসক কে ছিল? অনেকে এটা বলবে পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান অনেকে বলবে, কিন্তু পৃথ্বীরাজ চৌহান হবে না। উত্তর হবে কে? উত্তর হবে হিমু। হিমু ছিলেন দিল্লির শেষ হিন্দু শাসক, পৃথ্বীরাজ ছিলেন দ্বিতীয় শেষ। পৃথ্বীরাজ চৌহানের পরেও কিন্তু হিমু এখানকার স্বাধীন দিল্লি রাজ্যে তিনি সিংহাসন আরোহণ করেন। ওকে, সো হিমুকে আমরা দিল্লির শেষ হিন্দু শাসক বলবো। পৃথ্বীরাজ চৌহানকেও কিন্তু আমরা দিল্লির হিন্দু শাসকদের শেষ দিককার হিন্দু শাসকদের মধ্যে ফেলবো। পৃথ্বীরাজ চৌহানকে আমরা বলতে পারি দ্বিতীয় শেষ হিন্দু শাসক তিনি ছিলেন। নেক্সট কোশ্চেনটা কি বলা হচ্ছে দেখি, পরের প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের মূল প্রেরণা কে ছিলেন? সতীদাহ প্রথা এটা একটা কুপ্রথা বাংলায় প্রচলিত ছিল। সেই কুপ্রথা সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের মূল প্রেরণা ছিলেন রাজা রামমোহন রায়। তিনি কিন্তু সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন তীব্র করে তোলেন। রাজা রামমোহন রায় তার উদ্যোগে পরবর্তী সময় গিয়ে বা রাজা রামমোহন রায় তার তীব্র আন্দোলনের ফলে পরবর্তীতে গিয়ে আঠেরোশো উনত্রিশ সালে এই সতীদাহ প্রথা বন্ধ করা হয়। সো আমার একটা প্রশ্ন থাকবে, এই সতীদাহ প্রথাটা যখন বন্ধ করা হয় তখন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সতীদাহ প্রথাটা যিনি আইন করে বন্ধ করেছিলেন তিনি হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। ঠিক আছে, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তিনি কিন্তু পাশ করেছিলেন এটা। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সম্পর্কে আরও একটা তথ্য আমাদের জানতে হয়, তিনি কিন্তু বাংলার শেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। আরও একবার শোনো, ভারতের সর্বভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. Oil of vitriol নামে পরিচিত কোন অ্যাসিডটি? অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত অ্যাসিডটি হলো H two S, H N O three, H two S O four, C O two. Answer কি করব? অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? Right answer is H two S O four কে বলা হয় oil of vitriol. H two S O four বা এটাকে আমরা কি বলি? Sulphuric acid, sulphuric acid. Next question, উদ্ভিদে ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? খুবই ইজি একটা কোশ্চেন। ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোনটি? রাইট অ্যান্সার হচ্ছে ফ্লোরিজেন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে উদ্ভিদে, ফ্লোরিজেন। বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি?
গোরখপুর, ঘুম, হাওড়া, হুবলি কোনটি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম railway platform? Right answer is Hubli platform বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, প্রায় পনেরোশো সাত মিটার বা আমরা বলতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ কিমি প্রায় এটার দৈর্ঘ্য। এটার দৈর্ঘ্য কত? প্রায় দেড় কিমি মতো হচ্ছে দৈর্ঘ্য হুবলি প্ল্যাটফর্মের। এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত কর্ণাটক রাজ্যে। কোথায় অবস্থিত হুবলি প্ল্যাটফর্ম? কর্ণাটক রাজ্যে অবস্থিত। আজকের হোমওয়ার্ক থাকবে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সকলে কমেন্ট করে এটার উত্তর জানিয়ে যাবে। I hope তোমরা যারা ক্লাস দেখছো সকলেই এটার সঠিক উত্তর কমেন্ট করে জানাবে। রাষ্ট্রকূট বংশ এটার প্রতিষ্ঠাতা কে ছিল? ভেরি ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন, তোমাদের হোমওয়ার্ক থাকবে। যারা ক্লাসটি দেখছো ক্লাসে লাইক না করলে অবশ্যই একটা করে লাইক করো সকলে। কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কপিলধারা জলপ্রপাত এটা কোন নদীর উপর অবস্থিত? অ্যান্সার হচ্ছে নর্মদা নদীর উপরে অবস্থিত কপিলধারা জলপ্রপাত। নর্মদা নদীর উপরে অবস্থিত সেটা নাই বুঝলাম, কিন্তু কোন রাজ্যে অবস্থিত? নদী বললে হবে নর্মদা নদীর উপরে আছে কপিলধারা জলপ্রপাত, কোন রাজ্যে? মধ্যপ্রদেশ রাজ্যে এটা অবস্থিত। ওকে, এরপরে দেখো এই নর্মদা নদীর উপরে আরো একটা জলপ্রপাত আছে, নাম কি জানো? ধোঁয়াধার জলপ্রপাত। মধ্যপ্রদেশেই অবস্থিত, জব্বলপুরের কাছে ধোঁয়াধার জলপ্রপাত। কোথায় আছে এটা? এটাও মধ্যপ্রদেশে আছে। কোন নদীর উপরে? নর্মদার উপরে এটা অবস্থিত। ঠিক আছে। ঐতিহ্যবাহী জারি নৃত্য কোন রাজ্যের নৃত্য? জারি নৃত্যটা কোন রাজ্যের একটি লোকনৃত্য? এটা একটা ফল্ক ড্যান্স, লোকনৃত্য, ঠিক আছে। সো এই লোকনৃত্যটা জারি নৃত্য পশ্চিমবঙ্গের একটা উল্লেখযোগ্য লোকনৃত্য। পশ্চিমবঙ্গে জারি নৃত্য, বৃতা নৃত্য, বৃতা নৃত্য, তারপরে হচ্ছে ঘুমর, সরি সরি ঘুমর নয়, ঝুমর বা ঝুমুরা, আর হচ্ছে বিশেষ করে ছৌ নাচ, গম্ভীরা, গম্ভীরা, সাঁওতাল নাচ, এই সমস্ত নাচগুলো কিন্তু পশ্চিমবঙ্গের কিছু লোকনৃত্যের মধ্যে পড়ে থাকে। যে মাটিতে তুলা ভালো জন্মে তাকে বলা হয় রেগুর, ল্যাটেরিটিক, রেগোলিথ, রাঙামাটি। কি বলা হয়? তুলো চাষ যাতে ভালো হয় বা যে মাটিতে ভালো তুলা জন্মায়, তুলা বা এটাকে কার্পাসও বলা হয়। তুলা বা কার্পাস ভালো জন্মায় কোথায়? আমরা ভারতের যদি ম্যাপের দিকে ফলো করি, ভারতের মহারাষ্ট্র অথবা তোমার হচ্ছে গুজরাট, এই অঞ্চলগুলোতে সবথেকে বেশি তুলো জন্মায় এবং এই অঞ্চলের মৃত্তিকাটা হচ্ছে কালো মাটি। এই অঞ্চলের মাটিটা কি? কালো বা কৃষ্ণ মৃত্তিকা। সো কৃষ্ণ মৃত্তিকাটা একটা অপর নাম আছে, নাম কি? রেগুর। সো রেগুর মাটিতে ভালো তুলা বা কার্পাস চাষ হয়। রেগুর না থেকে কালো মাটি থাকতে পারে, সো তখনও কিন্তু অ্যান্সার ওটাই হবে, কালো মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর। ইনভার কোন ধাতুর সংকর? ইনভার হচ্ছে দুটো ধাতুর সংকর। কোন কোন ধাতুর সংকর হচ্ছে ইনভার? ইনভার কোন কোন ধাতুর সংকর? রাইট অ্যান্সার is লোহা এবং নিকালের সংকর হচ্ছে ইনভার। লোহা নিকল মিলিয়ে তৈরি হয় ইনভার। পঞ্চক কোন শিখ গুরু প্রচলন করেন? পঞ্চকক কোন শিখ গুরু প্রচলন করেন? দ্রুত করো। অ্যান্সার হচ্ছে গুরু গোবিন্দ সিং এটা প্রচলন করেছিলেন। গুরু গোবিন্দ সিং হচ্ছেন শিখ ধর্মের দশম শিখ গুরু, দশম শিখ গুরু তিনি ছিলেন, ঠিক আছে। ইনি আরো একটা প্রথা প্রচলন করেছিলেন যেটার নাম হচ্ছে খালসা প্রথা। খালসা প্রথার প্রবর্তক কে ছিলেন? তিনিও কিন্তু ছিলেন গুরু গোবিন্দ সিং। লেডি স্টুডেন্টস, তোমাদের সকলকে একটা নতুন প্র্যাকটিস ব্যাচ আমরা যে লঞ্চ করেছিলাম সেটা সম্পর্কে একটু জানিয়ে রাখি। নতুন প্র্যাকটিস ব্যাচে সম্পূর্ণ বাংলায় প্র্যাকটিস করানো হবে, তাও কিসের কোশ্চেন? রেলওয়ে এবং এসএসসির কোশ্চেন অ্যান্সার, বিভিন্ন বিগত বছরের প্রশ্ন, তার সাথে বিষয়ভিত্তিক বিভিন্ন প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে এমন মডেল প্র্যাকটিস সেটও এখানে কিন্তু আলোচনা করা হবে বা এখানে এই ক্লাসগুলোতে তোমাদের দেওয়া হবে। সো যারা ভর্তি হতে ইচ্ছুক, রেল এসএসসি প্রিপারেশন নিচ্ছ, তারা চেক আউট করতে পারো TWS academy. আর যাদের ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হওনি, যারা এখনও ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের ফাউন্ডেশন ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে। সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস এবং মক টেস্ট তোমরা এখান থেকে দিতে পারবে। একদমই স্বল্প মূল্যে তোমরা এখানে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে এক বছরের ভ্যালিডিটির একটা ক্লাস পাবে এখান থেকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, চলো নেক্সট দেখি। এই সমস্ত আরও অনেক ব্যাচ আছে TWS একাডেমিতে, এগুলো তোমরা একটু দেখে রেখো। নেক্সট পরের প্রশ্নে আমরা আসবো। যারা TWS academy অ্যাপ ডাউনলোড করোনি অবশ্যই অবশ্যই সকলে ডাউনলোড করে নাও TWS academy অ্যাপ, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইলো। আর যারা ক্লাসটা এই পর্যন্ত দেখছিলে সকলকে বলবো ক্লাসে লাইক না করলে অবশ্যই ক্লাসটি লাইক করো, আর শেয়ার না করলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না। নেক্সট প্রশ্ন, রক্তকরবী নাটকের রচয়িতাকে? রক্তকরবী ফেমাস একটা নাটক, এটা লিখেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন রক্তকরবী নাটক। ওকে, নেক্সট প্রশ্নটা দেখি আমরা। পরেরটা হচ্ছে নিচের কোন দেশ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক আমাদের যে সরি সম্মিলিত জাতিপুঞ্জের সিকিউরিটি কাউন্সিল ইউএনএসসি, সম্মিলিত জাতিপুঞ্জের সিকিউরিটি কাউন্সিল, এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। এই সিকিউরিটি কাউন্সিলে নিরাপত্তা পরিষদে পাঁচটি স্থায়ী সদস্য আছে, পাঁচটি স্থায়ী সদস্য আছে। অ্যাকচুয়ালি এর ভিতরে টোটাল সদস্য থাকে পনেরোটি, পনেরোটি সদস্য থাকে, সদস্য থাকে মোট, তার মধ্যে দশটি সদস্য হয় অস্থায়ী, বছর কি বছর অন্তর এগুলো চেঞ্জ হয়, আর পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য যারা চেঞ্জ হয় না, যেমন রাশিয়া, ফ্রান্স, চীন, এগুলো। ভারত কিন্তু স্থায়ী সদস্য নয়। রাশিয়া, ফ্রান্স, চীন, আর কোন দেশ আছে? ব্রিটেন বা যুক্তরাজ্য, আর কোন দেশ আছে? আর হচ্ছে এর ভিতরে আছে ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র। এই পাঁচটি সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সদস্য নিরাপত্তা পরিষদের। নেক্সট কোশ্চেন দেখো, রেনেসাঁসের শব্দের অর্থ কি?
উত্তর করো, রেনেসাঁস শব্দের অর্থ কি? দেখো রেনেসাঁস শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ, ঠিক আছে? রেনেসাঁস শব্দের অর্থ কি? নবজাগরণ হচ্ছে রেনেসাঁস শব্দের অর্থ। এবারে দেখো রেনেসাঁস আমরা যদি দেখি, রেনেসাঁস এই শব্দটা নবজাগরণ অর্থে ব্যবহার হয়। প্রথমেই নবজাগরণ বা রেনেসাঁস ঘটেছিল ইটালিতে, তেরোশো চোদ্দশো শতাব্দীতে ইটালিতে প্রথম কিন্তু এই রেনেসাঁসের সূচনা হয়। ওকে, পরবর্তীতে দেখো আমাদের ভারতে এই রেনেসাঁসটা আসে বা নবজাগরণ আসে এবং ভারতে ভারতে রামমোহন রায়কে, রাজা রামমোহন রায়কে রায়কে রেনেসাঁসের ভোরের শুকতারা বা রেনেসাঁসের জনক বলা হয় বা ভারতীয় নবজাগরণের জনক কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে? কাকে রেনেসাঁসের জনক বলা হয়? রাজা রামমোহন রায়কে। রূপোর সংকেত কি? রূপো হচ্ছে একটা নমনীয় ধাতু এবং তড়িতের খুবই সুপরিবাহী, ঠিক আছে? সো এই এই যে তোমার রূপো, এর সংকেত কি? অ্যান্সার করো, রূপোর সংকেত কি? রাইট অ্যান্সার হচ্ছে রূপোর সংকেত এ জি। রূপো সংকেত হচ্ছে এ জি, আর এ ইউ এটা হচ্ছে সোনার সংকেত। পরের প্রশ্ন, অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলে? অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে বলা হয় বারখান। বারখান হচ্ছে বারখান হচ্ছে বালির বা বায়ুর, সরি বালির নয়, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ। এটা অর্ধচন্দ্রাকার প্রকৃতির দেখতে হয়। আরেকটা বালিয়াড়ি তৈরি হয় এরকম বায়ুর সঞ্চয় কার্যে, যেটা তোমার সমান্তরাল প্রকৃতির দেখতে হয়, সেটা কিন্তু সিফ নামে পরিচিত। নেক্সট হচ্ছে গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন।
গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ, জওহরলাল নেহেরু, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ। স্থায়ী সভাপতি বললে কি হবে উত্তর? গণপরিষদের প্রথম যিনি সভাপতি নিযুক্ত হয়েছিলেন সচ্চিদানন্দ সিনহা, তিনি কিন্তু অস্থায়ী ছিলেন, প্রথম অস্থায়ী সভাপতি। আর স্থায়ী সভাপতি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, গণপরিষদের স্থায়ী সভাপতি নিযুক্ত হয়েছিলেন। পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানে মহিলাদের জন্য প্রাথমিকভাবে কত শতাংশ শতাংশ সংরক্ষণ করা হয়েছে? আসন হবে, ঠিক আছে, এটা হচ্ছে কত শতাংশ আসন সংরক্ষণ করা হয়েছে। এখানে একটা শব্দ মিসিং আছে। পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানে মহিলাদের জন্য প্রাথমিকভাবে কত শতাংশ আসন সংরক্ষণ করা হয়েছিল? উত্তর কি হবে? পঞ্চায়েত রাজ ব্যবস্থা নাইনটিন নাইনটি টু উনিশশো বিরানব্বই সালে ভারতের সংবিধান আর স্বীকৃতি পায় তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কবে পঞ্চায়েতি রাজকে সংবিধান সংবিধান বিধিবদ্ধ করা হয় বা সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অ্যান্ড প্রাথমিকভাবে তেত্রিশ শতাংশ মহিলাকে মহিলাদের আসন সংরক্ষণ করা হয়েছিল। নিচের কোনটিতে মাইটোকন্ড্রিয়া বেশি থাকে? মাইটোকন্ড্রিয়া এটাকে আমরা কি বলি? এটাকে বলা হয় কোষের শক্তিঘর, কোষের শক্তিঘর বলা হয় এটাকে, পাওয়ার হাউস। সো মাইটোকন্ড্রিয়া কোথায় বেশি থাকে? ডিএনএ, হৃৎপিণ্ডের কোষ, মস্তিষ্কের কোষ, বৃক্কের কোষ। কোথায় মাইটোকন্ড্রিয়ার পরিমাণ বেশি থাকে? রাইট অ্যান্সার হচ্ছে হৃৎপিণ্ডের যে আমাদের হার্ট সেল থাকে, হার্টের পেশি কোষ থাকে, সেটাতে বেশি পরিমাণে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি থাকে। ড্যাশকে কেন্দ্র করে পাল, প্রতিহার ও রাষ্ট্রকূটের মধ্যে ত্রিশক্তি দ্বন্দ্ব শুরু হয়েছিল। একদমই প্রাচীন মধ্যযুগে, মানে মধ্যযুগ শুরুর আগে আর প্রাচীন যুগ শেষ হওয়ার মধ্যবর্তী সময়ে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট এই সমস্ত বংশের মধ্যে কিন্তু পাল বংশ, প্রতিহার বংশ সেই সমকালীন বংশ ছিল, এদের মধ্যে একটা স্থানকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রাম বা ত্রিশক্তি দ্বন্দ্ব শুরু হয়েছিল। কোন স্থানকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রামটা শুরু হয়েছিল? কনৌজকে কেন্দ্র করে। কনৌজটা বর্তমানে আমাদের উত্তরপ্রদেশ বা উত্তর ভারতের মধ্যে পড়ে থাকে। কনৌজকে কেন্দ্র করে পাল, প্রতিহার, রাষ্ট্রকূটের মধ্যে শুরু হয় ত্রিশক্তি সংগ্রাম। নিম্নের কাকে মনোবিজ্ঞানের জনক বলা হয়? মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়?
মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়? কমেন্ট করো সকলে দ্রুত। Right answer is Wilhelm Wundt. এনাকে বলা হয়ে থাকে মনোবিজ্ঞানের জনক উইলহেম ওয়ান্ড। নারকেল উৎপাদনে ভারতবর্ষে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কোন রাজ্য সবচেয়ে বেশি কোকোনাট প্রডিউস করে থাকে? রাইট অ্যান্সার হবে, সঠিক উত্তর হচ্ছে কেরালা রাজ্য নারকেল উৎপাদনে ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করে। আচ্ছা, শুধু নারকেল উৎপাদনে নয়, মশলা উৎপাদনেও প্রথম হচ্ছে কেরালা রাজ্য। মশলা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য? কেরালা। আর কেরালাকে কেরালাকে ভারতের ভারতের স্পাইস গার্ডেন বা মশলা মশলা বাগান বলা হয়, মশলা বাগান বলা হয়। তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি কাকে পরাজিত করেছিলেন? মোহাম্মদ ঘুরি ইনি তরাইনের যুদ্ধ, তরাইনের দুটো যুদ্ধ হয়, একটা তরাইনের প্রথম যুদ্ধ, প্রথম যুদ্ধ যেটা হয়েছিল এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়, আরেকটা হচ্ছে দ্বিতীয় যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ। সো দ্বিতীয় যুদ্ধে এগারোশো বিরানব্বই সালে মোহাম্মদ ঘুরির কাছে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের পরাজয় ঘটে এবং পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হন। ওকে, সো চৌহান বংশের শেষ রুলার, চৌহান বংশের শেষ শাসক ছিলেন পৃথ্বীরাজ চৌহান। ইনি তৃতীয় পৃথ্বীরাজ চৌহান নামেও পরিচিত ছিলেন। ইংল্যান্ডের মুদ্রার নাম কি? ইংল্যান্ডের মুদ্রার নাম কি? ডলার, পাউন্ড, রুবেল এবং ইউরো। ডলার দেখো অনেক দেশের মুদ্রার নাম, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার বিশ্বের মধ্যে অন্যতম শক্তিশালী একটি মুদ্রা। পাউন্ড স্টার্লিং, পাউন্ড স্টার্লিং এটা কিন্তু হচ্ছে ইংল্যান্ডের মুদ্রার নাম, ঠিক আছে, ইংল্যান্ডের মুদ্রা পাউন্ড। রুবেল কোথাকার মুদ্রা জানো? রাশিয়ার মুদ্রা, রাশিয়ার মুদ্রা। ইউরো রকম কুড়িটি মতো কান্ট্রির কমন মুদ্রা হচ্ছে ইউরো। ইউরোপের বিভিন্ন কান্ট্রি, স্পেন, জার্মানি, ফ্রান্স, এই সমস্ত দেশগুলোতে কমন একটা মুদ্রা হচ্ছে ইউরো। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়?
চলো দেখি উত্তর করো। স্কারবিটা হচ্ছে একটা দাঁতের রোগ, দাঁতের রোগ হচ্ছে স্কারবি। এর ফলে মাড়ি ফুলে যায়, মাড়ি থেকে রক্ত ঝরে, মানে মাড়ির রোগ বা দাঁতের রোগ হচ্ছে স্কারবি। এই রোগটা হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সি এর অভাবে, বা এটাকে আমরা অ্যাসকর্বিক অ্যাসিডও বলে থাকি, এর অভাবে স্কারবি রোগ হয়। পিভিসির পুরো নাম কি? পিভিসির পুরো নাম কি? সঠিক উত্তর হচ্ছে পিভিসির পুরো নাম polyvinyl chloride, polyvinyl chloride. Okay dear students, আজকে ত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানেই ক্লাসটি আজকে এন্ড করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে সকলে একটা করে কিন্তু লাইক করবে ক্লাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।